গল্পের শুরু হয় বেলবোর্ড শহরের বাইরে কেভিন নামের এক ব্যক্তিকে দিয়ে, যে একটি গ্যারেজের ভিতরে যায় কিছু সংখ্যক মানুষের সাথে দেখা করতে, যারা তার কাছে কিছু জিনিসপত্র বিক্রি করতে আসে। সেই লোকগুলো দাবি করে এটি একটি খুবই শক্তিশালী এলিয়েন টেকনোলজি। যখন কেভিন এগুলোকে উঠায় তখন এর ভিতরে অনেকগুলো চিপস ছিল, কিন্তু এগুলো সে সময় ডিঅ্যাক্টিভ করা ছিল। কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে ওই মানুষগুলোরও সেরকম কোনো জ্ঞান ছিল না। তাই এই জিনিসগুলো সম্পর্কে সে আরো বিস্তারিত জানতে সে ওখানে গোয়েনকে ডেকে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে গোয়েন ও বেন নামের দুজন চলে আসে। বেনের কাছে ছিল অমনিট্রিক্স নামের একটি ঘড়ি, যেটা তাকে সময় তো দেখাতো না, কিন্তু এটির মধ্যে ছিল এক শক্তিশালী ক্ষমতা যা বেনকে খুবই শক্তিশালী এলিয়েন বানায় দিত, যেটার ভিতরে অনেক ধরনের শক্তিও ছিল। ঠিক তখনই বেন লক্ষ্য করলো যে ওই জিনিসগুলোর পাশে দাঁড়াতেই অমনিট্রিক্স আজব ধরনের ব্যবহার শুরু করে। অপরদিকে এগুলো বেচতে আসা লোকটি খুবই বিরক্ত বোধ করে, কারণ বিল হতে অনেক সময় লাগছিল। তখনই একজন হেলমেট পরা তার ওই সাথী বলে যে আসলে তারা প্লাম্বার্সের লোক, যাদের কাজ এই পৃথিবীকে এলিয়েনদের হাত থেকে রক্ষা করা। কিন্তু তার এই কথা শুনে বেন অনেক অবাক হয়। তখন বেন জানতে চায় আসলে এই মেয়েটি তাদের সম্পর্কে কিভাবে জানলো। তখন মেয়েটি জানায় যে তার নাম এলিনা ভার্ডিদাসে, সেও একসময় প্লাম্বারের কাজ করত, কিন্তু একটা সময় তার সাথে তার বাবা ভিক্টরকেও প্লাম্বার থেকে বের করে দেওয়া হয়। কিন্তু এত কিছুর মধ্যেও কেউ লক্ষ্য করেনি যে তাদের উপরে একজন নজর রাখছে। বেন এলিনাকে দেখে অনেক চিন্তিত হয়, কারণ তার দাদা ম্যাক্স তাকে বলেছিল এলিনা এবং তার বাবা প্লাম্বার এই জন্যই ছেড়েছিল যে তারা অনেক দূরে কোথাও গিয়ে থাকতে চায়। কিন্তু এলিনা তখনই বলে যে এরকম কিছুই হয়নি। কিন্তু বেন বুঝতেছিল না যে আসলে এলিনা এইসব লোকদের সাথে কি করতেছিল। যখন এলিনা তাকে বলে যে সে এখানে শুধু এসেছে বেনের সাথেই দেখা করতে, কারণ তার বাবা ভিক্টর কিছুদিন থেকেই নিখোঁজ, কিন্তু হাজারো চেষ্টার পরেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। ঠিক তখনই সেই অচেনা লোকটি সেই চিপগুলোকে কন্ট্রোল করা শুরু করে। মুহূর্তের মধ্যে সেই চিপসগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং সেখানে থাকা সকলের উপরেই আক্রমণ শুরু করে। বেন তাদের বন্ধুদেরকে বাঁচানোর জন্য তার অমনিট্রিক্সটি ব্যবহার করতে চায়, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে অমনিট্রিক্স কোনো কাজই করে না, যার কারণে সেই চিপসগুলোকে ধ্বংস করার দায়িত্ব আসে কেভিন আর গোয়েনের কাছে। সেই চিপসগুলো বিক্রি করতে আসা লোকেরা কিছুই বুঝতে পারে না, তাই তারা সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু ততক্ষণে সেই চিপসগুলো পুরো বিল্ডিংটাকেই ধ্বংস করে ফেলে। তারপরেও তারা অনেক কষ্ট করে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই বেন একটি চিপসকে অনেক ধৈর্য সহকারে দেখে এবং তখনই সে বুঝতে পারে এই চিপসগুলো আসলে রিমোট কন্ট্রোল, যেগুলো একটি ভয়ঙ্কর পোকামাকড়ের মতন আক্রমণ করে। ঠিক তখনই বেন সেই লোকটাকে দেখতে পারে যে কিনা এই চিপসগুলোকে কন্ট্রোল করছিল। ঠিক তখনই বেন তাকে আটকানোর জন্য চেষ্টা করে। বেন তখন অমনিট্রিক্সের মাধ্যমে স্পাইডার মানকি নামে একটি এলিয়েন হতে চাচ্ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তখনও অমনিট্রিক্স কোনো কাজই করছিল না। আর কিছু সমস্যার কারণে বেন তখন বিগজিল নামে একটি এলিয়েনে কনভার্ট হয়ে যায়। তখনই বেন এই এলিয়েনের ক্ষমতা ব্যবহার করে সবগুলো চিপসকে এক জায়গায় বরফে আটকে দেয়, যেটা কিছুক্ষণের মধ্যে হাজারো টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। এরপর বেন সেই লোকটির দিকে আক্রমণ করে, কিন্তু যখনই বেন তার উপর আক্রমণ করে ঠিক তখনই সেই লোকটি বাঁচার জন্য লাফ দেয় এবং গোয়েনের উপর আক্রমণ করে, যার জন্য গোয়েনকে বাঁচানোর জন্য বেন নিচে চলে আসে এবং সেই লোকটি এটারই সুযোগ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সেই লোকটির সাথে সাথে এলিনাও সেখান থেকে গায়েব ছিল। তখনই গোয়েন ও কেভিন বলে যে আসলে এগুলো সবই এলিনার পরিকল্পনা ছিল, কিন্তু বেন তখনও মনে করেছিল যে আসলে এলিনা এগুলোর মধ্যে জড়িত নয়। আর তখনই বেন ঠিক করে নেয় সে আসল সত্যিটাকে খুঁজে বের করবে যে কেন এলিনা ও তার বাবা ভিক্টরকে প্লাম্বার থেকে বের করে দেওয়া হয়েছিল। আর এজন্যই সে সোজা তার দাদা ম্যাক্সের কাছে চলে যায়। কিন্তু সেই সময় ম্যাক্স সেই কমিউনিকেশন সেন্টারে ছিল না, আর তাই তারা তিনজন তার দাদার জন্য অপেক্ষা করতে করতে সেই চিপসটার পরীক্ষা করা শুরু করে। ঠিক তখনই তারা জানতে পারে যে এই চিপসটি সম্পূর্ণটাই টেকনোলজি দিয়ে তৈরি নয়, এই চিপসের ভিতরে মেশিনের সাথে সাথে একটি জীবন্ত পোকাও ছিল। এটা সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য গোয়েন তার শক্তিকে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়, কিন্তু গোয়েনের শক্তি এখানে কাজ করছিল না। তাই কেভিন এটার জন্য কম্পিউটারের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাতে অনেক সময় লাগছিল। তাই বেন ভাবছিল যে এই সময়টি তারা এলিনাকে খুঁজতে বেরোতে পারে, কিন্তু গোয়েন এটার জন্য মোটেও রাজি ছিল না। আর এটা নিয়েই দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। আর এই ঝগড়া ততক্ষণ চলে যতক্ষণ না সেখানে তাদের দাদা ম্যাক্স চলে আসে। এখানে এসেই ম্যাক্সের নজর সে চিপসের উপরে পড়ে, যেটা দেখে ম্যাক্স বলে যে আমি এটা এর আগেও কোথাও দেখেছি, কিন্তু তার মনে পড়ছিল না সেটা কোথায় দেখেছিল। তখনই বেন তার দাদাকে এলিনা ও তার বাবা ভিক্টরের সম্পর্কে প্রশ্ন করে। তার দাদা জবাব দেওয়ার আগেই তাদের কম্পিউটারে একটি অ্যালার্ম সিস্টেম বাজা শুরু করে দেয়, যার মানে হচ্ছে কোনো অপরিচিত ব্যক্তি সেই সেন্টারে প্রবেশ করার চেষ্টা করছে। ঠিক তখনই তারা সেই সিগন্যালটিকে ফলো করে ম্যাক্সের রুমে চলে আসে, যেখানে এলিনা প্রথম থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। এলিনাকে দেখেই ম্যাক্স তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে বের হয়ে যেতে বলে, কিন্তু ঠিক তখনই বেন এসে তার দাদাকে আটকায়। তখন বেন তার দাদাকে বলে যে হয়তো সেই অপরিচিত ব্যক্তি এলিনাকে কিডন্যাপ করেছিল, কিন্তু তখনও বাকি সবাই ছিল এলিনার বিপক্ষে। আর তাই কেভিন তাকে সেই রুমের বাইরে নিয়ে যায়, কারণ যেন ম্যাক্স বেন আর হোয়েনের সাথে আলাদা কথা বলতে পারে। এরপরে ম্যাক্স কম্পিউটারে ভিক্টরের পুরো ফাইল দেখিয়ে বলে যে ভিক্টরকে এই জন্য প্লাম্বার থেকে বের করা হয়েছিল যে সে এলিয়েন চিপস চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। কিন্তু এত কিছু দেখার পরেও বেন বিশ্বাস করে যে এলিনা এগুলোর মধ্যে নেই, কিন্তু ম্যাক্সের এলিনার কথার উপর একটুও বিশ্বাস হয় না। আর তাই বেন তার নিজের মতন করে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরে বেন তার বাইক নিয়ে এলিনার সাথে সেই অচেনা ব্যক্তিকেই খুঁজতে বের হয়ে যায়, আর তারা সেখানেই যায় যেখানে এলিনা সে চিপসগুলো পেয়েছিল। অন্যদিকে ভিক্টর গভীর রাতে একাই একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই দুজন ব্যক্তি ভিক্টরকে আটকায়। ঠিক তখনই সেই লোকগুলো ভিক্টরকে বলে যে তোমার রাতে একা বের হওয়া ঠিক হয়নি। কিন্তু ঠিক তখনই ভিক্টর একটি শয়তানি হাসি দিয়ে বলে যে আমি মোটেও একা নয়। ঠিক তখনই ভিক্টরের স্যুট থেকে অসংখ্য পোকা বের হয়। অন্যদিকে বেন ও এলিনা সেদিকেই যাচ্ছিল, কিন্তু তারা জানতো না যে সেখানে ভিক্টর প্রথম থেকেই তাদের জন্য অপেক্ষা করছিল। কিন্তু তারা যখনই সেই জায়গাটায় পৌঁছালো তখনই তারা পুরো জায়গাটির তল্লাশি শুরু করে দেয়। সেখানেই ভিক্টর শিপিট নামের একটি কোম্পানিতে হাজার হাজার চিপ লোড করছিল, কিন্তু এত কিছুর মধ্যেও বেন ও এলিনা কিচ্ছুই টের পায় না। আর তখন তারা ভিক্টরের ল্যাবে খোঁজাখুঁজি করে, যেখানে তারা অনেক ডকুমেন্ট পায়, যেখানে তারা শিপিটের ডেলিভারি ফর্মও পেয়ে যায়। তারা কোনো কিছু বুঝে ওঠার আগেই সেখানে কিছু অপরিচিত মানুষ চলে আসে, যারা বেন ও এলিনাকে সাহায্য করতে চাচ্ছিল। তখনই বেনের নজর তাদের চোখে পড়ে, যেগুলো কিছুটা আজব রকমের ছিল। ঠিক তখনই এলিনা তাকে বলে যে তাদের ভিতরে চিপস ঘোরাঘুরি করছে, আর জানি না তারা কিভাবে সেই চিপসের কবলে পড়েছে। এরপরে তারা ধীরে ধীরে বেন ও এলিনার দিকে আগাতে শুরু করে। ঠিক তখনই বেন অমনিট্রিক্সের সাহায্য নিতে চায়, কিন্তু চিপসের খুব কাছাকাছি থাকার কারণে অমনিট্রিক্স কোনো কাজই করে না, যার কারণে তাৎক্ষণিক তাদেরকে সেখান থেকে পালাতে হয়। কিন্তু তারা নিচে নেমেই লক্ষ্য করে যে তারা চারদিক থেকেই তাদেরকে ঘিরে ফেলেছে, আর যার কারণে বেন অমনিট্রিক্সকে ওভার পাওয়ার করে তাদের উপরে একটি হামলা করে দেয়, যেটা সেই লোকগুলোকে অনেক দূরে উড়িয়ে দেয়। আর এই সুযোগেরই ব্যবহার করে তারা বাইকে করে তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু সেখান থেকে বের হওয়ার সময় এলিনা বাইক থেকে পড়ে যায়। ঠিক তখনই বেন এলিনাকে তার নিজের বাইকে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং এলিনাকে বলে তাদেরকে খুব দ্রুতই শিপিট কোম্পানিতে যেতে হবে, কারণ এই সব কিছুর উত্তর সে শিপিট কোম্পানিতে গেলেই পাওয়া যাবে। অপরদিকে কেভিন ও গোয়েন সে চিপটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য বের করে ফেলে এবং তারা জানতে পারে যে এই ধরনের শক্তি শিপিট কোম্পানির ডিস্ট্রিবিউশন সেক্টরেই পাওয়া যায় এবং তারা খুব দ্রুত সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেখানে পৌঁছে তারা দেখে সম্পূর্ণ জায়গা খালি হয়ে আছে। তারা তারপরেও সেখানে খোঁজাখুঁজি করতে থাকে। ঠিক তখনই সেখানে কাজ করা একজন ব্যক্তি তাদেরকে দেখে ফেলে এবং তাদেরকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু তারা বুঝতে পারছিল না যে এত রাতে সেই লোকটি সেখানে কি করছিল। তাকে প্রশ্ন করায় সে উত্তর দেয় যে আমার কাজ আমার রানীর সেবা করা, আর তার জন্য সময় কোনো ব্যাপার না। তার কথা শুনে তারা বুঝে যায় যে সেই লোকটিও সে চিপটি দ্বারাই কন্ট্রোল হচ্ছিল। ঠিক তখনই কেভিন তার হাতটিকে একটি কাঠে রূপান্তরিত করে আর ওই লোকটিকে একটি ঘুষি মেরে সেখান থেকে বাইরে ফেলে দেয়। এরপরে সেখান থেকে সব কাগজপাতি নিয়ে তারা তাদের গাড়িতে বসে রওনা দেয়। ঠিক তখনই তাদের চোখ সেই লোকটির উপরে পড়ে, যে কিনা তার হাতের মাধ্যমে কিছু আজব ভঙ্গি করছিল। কিন্তু যখনই তারা সামনের দিকে দেখলো, ঠিক তখনই তারা বুঝতে পারলো যে সেই লোকটি তাদের উপর আক্রমণ করার জন্য সে চিপসগুলোকে ডেকেছে। ঠিক পরের মুহূর্তে সে চিপসগুলো তাদের উপরে আক্রমণ করা শুরু করে দেয়। বেন দ্রুত সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে চিপসগুলো তিনটি বলের আকৃতি নিয়ে তাদের পিছু করা শুরু করে দেয়। সেই বলগুলো থেকে বাঁচার জন্য কেভিন তার গাড়িটিকে একটি ইউটার্ন নিয়ে একটি বলকে ধ্বংস করে দেয়।
কিন্তু ঠিক পরের মুহূর্তেই সে বলটি আবার জোড়া লেগে যায়। ঠিক তখনই বেন তার গাড়িটিকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায় এবং তার গাড়ির সাহায্যে সেই বলগুলোকে ধ্বংস করতে চায়, কিন্তু সেই বলগুলো ধ্বংস হওয়ার পরিবর্তে তার গাড়িটি উল্টে যায়। ঠিক যখন তারা গাড়ি থেকে বের হলো তখন তারা দেখে সে বলগুলো তাদের উপরেই রয়েছে এবং সে বলগুলো সবগুলো মিলে একটি বড় বলে আকৃতি নিয়েছে। তখনই কেভিন তাদের মোকাবেলা করার জন্য লোহাতে রূপান্তরিত হয়ে যায়, কিন্তু ঠিক তখনই বেন সেখানে হিউমাঙ্গাসর নামের একটি এলিয়েন হয়ে উপস্থিত হয়ে যায়, যার ফলে বেন সেটাকে একটি ঘুষি মেরেই সে বলটাকে ধ্বংস করে দেয়। ঠিক তখনই সে চিপসগুলো তাদের রূপ বদলিয়ে ছোট ছোট লেজার হয়ে তার উপর আক্রমণ করে, কিন্তু হিউমাঙ্গাসরের মোটা চামড়ার জন্য বেনকে একটুও লাগছিল না। কিন্তু বেন সেগুলোকে বারবার ধ্বংস করার পরেও সেই চিপসগুলো আবার একত্রিত হয়ে বেনের উপর আক্রমণ করছিল। ঠিক তখনই বেন সুযোগ বুঝে কেভিনের গাড়িটি দিয়ে সেগুলোর উপর আক্রমণ করে এবং সঙ্গে সঙ্গে সবগুলো ধ্বংস হয়ে যায়। এই সমস্যাকে ধ্বংস করার পরে বেন তার আসল রূপে ফিরে আসে। ভিডিওর এ পর্যায়ে ছোট্ট কিছু কথা, আমি ইউটিউবে একদম নতুন, তাই আমার এক্সপ্লেনেশনে অনেক কিছু ভুল হতে পারে, তাই আশা করি সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুল ত্রুটিগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরপরে সবাই মিলে এলিনাকে নিয়ে তার দাদা ম্যাক্সের কাছে চলে যায়, যে সে সময় সে তার ল্যাবে উপস্থিত ছিল। ম্যাক্স তাদের সব কথা শোনার পরে সে নতুন স্যাম্পেলটার পরীক্ষা শুরু করে দেয়। পরীক্ষার পরে জানা যায় যে এই চিপসটি আসলে স্পেসের মাধ্যমে এসেছে। পরীক্ষা শেষ করার পরে সব চিপসগুলোকে একটি ডাব্বার মধ্যে রাখা হয়, কিন্তু তাদের অজান্তেই একটি চিপস বাহিরে পড়ে যায়, যেটি কেউই লক্ষ্য করেনি। যখন তারা এই সমস্যাটির সমাধান খুঁজতে থাকে ঠিক তখনই বেনের তাদের রানীর কথা মনে পড়ে যায়। তখনই বেন বলে যে আমাদেরকে তাদের রানীকে ধ্বংস করতে হবে, কারণ এই চিপসগুলো তাদের রানী ছাড়া কখনোই চলবে না। তখন তার দাদা ম্যাক্স বলে যে এই রানীকে খুঁজে বেড়া কোনো সহজ কাজ নয়। ঠিক তখনই সবাই মিলে এই ব্যাপারটা নিয়েই রিসার্চ শুরু করে দেয়। এই সব কিছুর মধ্যে দিয়েই ওই চিপসটি ম্যাক্সের গায়ে চড়ে যায়, যেটি কেউ লক্ষ্য করেনি। রাতে যখন বেন তার দাদার কাছে কিছু জিজ্ঞাসা করার জন্য যায়, তখন তার দাদা ম্যাক্স বেনের ওপর আক্রমণ করে দেয়, যেটা দেখে বেন বুঝে যায় যে তার দাদা ম্যাক্স সেই চিপসের রানীর বশে চলে গেছে। যখন বাকি সবাই বেনের চিৎকারের শব্দ পায় তখন সঙ্গে সঙ্গে সেখানে চলে যায় এবং কেভিন তার দাদা ম্যাক্সকে সঙ্গে সঙ্গে অজ্ঞান করে দেয়। এরপরে তারা সবাই মিলে কথা বলা শুরু করে। এটির ফায়দা উঠিয়ে ম্যাক্স স্মোক মেশিন চালু করে দেয়, যার কারণে সেখানে অনেক ধোঁয়া সৃষ্টি হয়, আর যার কারণে চোখ কেউই চোখে কিচ্ছু দেখছিল না। ধোঁয়া কমতেই সেখানে সবাই লক্ষ্য করে ম্যাক্স সেখান থেকে গায়েব হয়ে যায়। ম্যাক্সকে হারানোর পরে তারা বুঝতে পারছিল না যে আসলে তারা কিভাবে সামনে আগাবে, কিন্তু বেন সবাইকে শান্ত করে বলে যে সবাই এখন মিশনে ফোকাস করো।
এরপরে সবাই কম্পিউটারের সাহায্য নিয়ে সেই চিপসের রানীর খোঁজ করা শুরু করে দেয়। ঠিক তখনই তারা সেই চিপস থেকে বের হওয়া এনার্জির মাধ্যমে জানতে পারে যে সেই চিপসগুলো একসাথে অনেকগুলো একটি জায়গায় রেখে দেওয়া হয়েছে। আর তখনই তারা মনে করে যে এখানে হয়তো তাদের রানীকে পাওয়া যাবে। আর তখন গোয়েন তাদেরকে জানায় যে এই জায়গাতেই তাদের শিপিট কোম্পানির ডিস্ট্রিবিউশন সেক্টর। আর এই কথা শোনার পরে বেন ধরেই নেয় যে তাদের রানী সেখানেই রয়েছে। কিন্তু সেই জায়গাটা পর্যন্ত পৌঁছানোর জন্য তাদের একটি গাড়ির প্রয়োজন ছিল, কিন্তু কেভিনের গাড়ি তো প্রথমেই ভেঙে গিয়েছে। ঠিক তখনই কেভিন একটি নতুন গাড়ি বের করে, যা সে বেনকে তার জন্মদিনে দেওয়ার জন্য রেখেছিল। তখন তারা সেই গাড়িটি করেই সেই দিকে রওনা দিয়ে দেয়। শিপিট কোম্পানিতে পৌঁছে তারা দেখতে পায় সেখানে হাজার হাজার মানুষ কাজ করছে, যারা সবাই সে রানীর বশে ছিল। যখন তারা সেই কোম্পানিটির দিকে আগায়, ঠিক তখনই তাদের নজর ম্যাক্সের দিকে পড়ে, যে কিনা সেসব লোকদের সাথে মিলে কাজ করছিল। কিন্তু তারা চাইলেও তখন তার দাদাকে বাঁচাতে পারতো না, আর তাই তারা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ চেষ্টার পর তারা একটি অনেক বড় রুমের ভিতরে চলে আসে, যেটা অনেক অনেক মানুষ ভরেছিল। আর ওই সকল লোকদের মধ্যেও ভিক্টরও ছিল। আর সবকিছু দেখার পরে কেভিন বুঝতে পারে যে ওই দিন তাদের উপর ভিক্টরই হামলা করেছিল। আর ঠিক তখনই তাদের সবারই এলিনার উপরেও সন্দেহ হওয়া শুরু করে যে এলিনাও এগুলোর মধ্যে নেই তো। কিন্তু এলিনা বলে যে আমি এই সম্পর্কে কিছুই জানি না, আর তোমার দাদাও তো সেই রানীর জন্যই কাজ করছে, তাহলে তিনিও কি আমার বাবার সাথে জড়িত? আর তার এই কথাতে কিছু না কিছু সত্যও ছিল, কারণ ভিক্টর একদম ম্যাক্সের মতনই ব্যবহার করছিল। কিন্তু কেভিনের এলিনার ওপর মোটেও বিশ্বাস হচ্ছিল না। ঠিক তখনই বেন এসে সবাইকে শান্ত করে। তখনই বেন ভিক্টরের দিকে ভালোভাবে লক্ষ্য করে। তখন সে বুঝতে পারে যে রানী আসলে ভিক্টরের মধ্যেই আছে। এগুলো শোনার পরে কেভিন বলে যে আমাদেরকে ভিক্টরকেও উড়িয়ে দিতে হবে। কিন্তু এলিনা এগুলো শুনে মোটেও রাজি হয় না। সে তার বাবাকে বাঁচানোর জন্য রিকোয়েস্ট করে। ঠিক বেনের তখনই এলিনাকে দেওয়া তার কথা মনে পড়ে যে সে তার বাবাকে ভালোভাবে তার হাতে তুলে দিবে। ঠিক তখনই বেন অমনিট্রিক্সের মাধ্যমে এলিয়েন এক্স হয়ে তাদের সাথে লড়াই করার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই গোয়েন তাকে এসব করতে নিষেধ করে দেয়, কারণ তার মতে এখানে অনেক বড় রিস্ক রয়েছে। কারণ তাদের রানী যদি কোনোভাবে বেনকে তাদের কন্ট্রোলে নিয়ে নেয়, তাহলে এই পৃথিবীকে বাঁচানো একদম অসম্ভব হয়ে যাবে। তারা এই ব্যাপারে কথা বলছিল, ঠিক তখনই একজন ব্যক্তি এসে এলিনাকে নিয়ে যায়, যার ফলে সেখানে থাকা সকলেই তাদের উপস্থিতি টের পেয়ে যায়। তাদের দিকে এগিয়ে আসতে দেখে বেন সিদ্ধান্ত নেয় সে এখন অমনিট্রিক্সেরই ব্যবহার করবে, কিন্তু সেই চিপসের কারণে অমনিট্রিক্স কোনো কাজই করছিল না। আর ঠিক তখনই সে এলিয়েন এক্স হওয়ার পরিবর্তে ন্যানোম্যাক নামক একটি এলিয়েনে কনভার্ট হয়ে যায়।
যেটি আসলে মানুষ ও ন্যানো চিপের সংমিশ্রণ ছিল, যেটার ব্যবহার করে বেন নিজেকে আরো ছোট করে, তার মাধ্যমে বেন ভিক্টরের নাকের মাধ্যমে ভিক্টরের দেহের ভিতরে ঢুকিয়ে পড়ে, যেখানে প্রবেশ করে বেন রানীর আওয়াজ শুনতে পায়। সেই সময় তার সঙ্গীরা বাইরে থাকা লোকগুলোর সাথে লড়াই করতে থাকে, আর বেন ভিক্টরের শরীরের ভিতরে একাই সে রানীর সাথে লড়াই করছিল। ঠিক তখনই রানী বেনকে তার নিজের কন্ট্রোলে করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আসলে রানীর উদ্দেশ্য ছিল যে সে এই দুনিয়ার সকল মানুষকে একবারই ধ্বংস করে ফেলবে, আর এজন্যই সে তার সকল চিজগুলোকে অ্যাক্টিভেট করে দেয়। কিন্তু ঠিক তখনই বেন তার সর্বোচ্চ শক্তি দিয়ে রানীর উপরে একটি হামলা করে দেয়, যার ফলে রানীর শরীর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, যার ফলে সেখানে উপস্থিত সকল মানুষ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আর বেনও ভিক্টরের শরীর থেকে বের হয়ে আসে। তখন তার দাদা ম্যাক্স সেখান থেকে বের হয়ে বেনকে বুকে টেনে নেয়, আর এটির মাধ্যমেই এই মুভিটির হ্যাপি এন্ডিং হয়ে যায়।